ও এই গরুর গাড়ি চেপে একদিন যেতে যেতে সোনার গায়ে দেখেছিলাম সোনার মেয়ে দাঁড়িয়েছিল সোনার বেলায় সোনার বাংলায়। ও রাধে রাধে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মায়াপুর গোশালাতে। ওখানে নাকি শুনেছি দিনে 40 লিটার দুধ দেয় একটা গরু আছে। তো ওখানে গিয়ে আমরা দেখবো আসল ব্যাপারটা কি। আমরা কিন্তু গরুর গাড়িতে চেপেই গোশালাতে যাচ্ছি। গরুগুলোর চেহারা দেখো, ইয়া বড় বড়, আর পেছন দিকে নাকি সুন্দর টুং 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 শব্দ হচ্ছে, কি ভালো লাগছে, একদম নস্টালজিক লাগছে। তো আমরা এখন চলে আসলাম গোশালাতে। এই গোমাতারাই আমাদের গাড়ি টেনে নিয়ে আসলো। গোশালা ঢুকতেই বিশাল বড় একটা কাউন্টার, যেখানে কিনা গোমাতা দুধের প্রোডাক্ট বিক্রি হয়, যেমন ঘি, দই, মাখন, ক্ষীর, নানান রকমের মিষ্টি। কি অপূর্ব বন্ধুরা, মায়াপুর গোশালাতে কিন্তু 200টারও বেশি গোমাতা আছে, আর প্রত্যেকটা গোমাতাই কিন্তু স্বাস্থ্যবতী। ওরে বাবা, কত বড় শিং! এ সোনাই, দেখে যা দেখে যা, কত বড় শিং। এ রূপাই আয়, একটা জিনিস দেখবি, আয় আয়, দেখ কত বড় শিং।
ও মা গো, কত বড় শিং!
হ্যাঁ রে, বিরাট বড় শিং। আয় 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 আয়, ওই দেখ তাকাচ্ছে।
এখানকার গোমাতাদের রক্ষণাবেক্ষণের জন্য প্রত্যেকদিন 70 থেকে 80 হাজার টাকা ব্যয় করা হয়। এইসব গোমাতাদের কিন্তু খুব যত্ন সহকারে লালন পালন করা হয়। প্রত্যেককে রোজ স্নান করানো হয়, তারপরে আলাদা আলাদাভাবে খাবার দেওয়া হয়। এদের জন্য কিন্তু আবার রন্ধনশালাও আছে। এখানে কিন্তু গোমাতাদের জন্য খাবার বিক্রি করা হয়, সেই খাবার তোমরা কিনে গোমাতাদের সেবা দিতে পারো। এইবারে আসি সেই কথাটায়, তোমাদের ফার্স্টে আমি বললাম না এখানকার একটা গোমাতা দিনে 40 লিটার দুধ দেয়। তো আমি এখানে লোকেদের জিজ্ঞাসা করলাম, এখানে প্রভুদের জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, তো ওনারা বললেন এটা সম্পূর্ণ ভুয়ো কথা, পুরো মিথ্যে কথা এটা। এইবারে আমরা এখান থেকে খাবার কিনে তারপরে গোমাতাকে খাবার সেবা দেওয়ার জন্য চলে গেলাম।
এই দেখো, প্রত্যেকটা গোমাতার কিন্তু থাকার জন্য আলাদা আলাদা জায়গা আছে, আর প্রত্যেকটা গোমাতারই কিন্তু আলাদা আলাদা নাম আছে। দেখো কি সুন্দর লাইন করে ডিসিপ্লিন মেনটেন করে চলছে। গোমাতাদের খাওয়াতে না আমার ভীষণ ভয় লাগছিল, এক একটা গোমাতার স্বাস্থ্য কি বিশাল। গোমাতাকে সেবা দেওয়ার জন্য আমরা 5টা গোলা কিনে নিলাম। আমার যতদূর মনে পড়ছে এক একটা গোলা 20 থেকে 25 টাকা করে নিয়েছিল। গোমাতাদের খাওয়াতে গিয়ে আমার তো হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। কি স্বাস্থ্য এক একটা গোমাতার, আমি সেখানে চুনোপুটি হয়ে গেছি। শেষ পর্যন্ত গোমাতাদের খাইয়েই দিলাম, আর গোমাতারাও না আমার হাত থেকে তৃপ্তি করে খেলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের ইসকন মায়াপুরের গোশালার ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।